প্রিয় দর্শক, আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ 23 March 2025 এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে যা জানা যাচ্ছে, সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ প্রায় সমস্ত বিভাগেই ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা সারা দিন জুড়েই থাকছে। তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে এবং রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 24 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত জায়গাতেই অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। 24, 25 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। অর্থাৎ 23, 24 এবং 25 এই 3 দিন জুড়ে মোটামুটি 72 ঘন্টা জুড়েই সারা দেশ জুড়ে আবহাওয়া কিছু কিছু জায়গায় শুষ্ক থাকলেও বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি, মেঘলা আকাশ, দমকা ঝোড়ো হাওয়া এই সমস্ত কিছু থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের মধ্যে রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ 23 মার্চ ভোরবেলা থেকে যদি দেখা যায় তাহলে সারা দিনের মধ্যে যেসব জায়গায় বৃষ্টিপাতের এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে দুপুরের দিকটায় যা দেখা যাচ্ছে, এদিকে রাজশাহী বিভাগের বিশেষ করে রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, এদিকে ভাঙ্গুড়া, তাড়াশ, সিংড়া এবং নন্দীগ্রাম এইসব এলাকায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে এবং ঝোড়ো হাওয়াও থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল এবং তার আশেপাশের পিরোজপুর, লালমোহন এবং এদিকটায় বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, ভোলা, শিবচর, এদিকটায় দোহার, ফরিদপুর এবং এদিকে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে, জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বজ্রসহ বৃষ্টিপাত। এছাড়াও সারা দেশ জুড়েই আচমকা কোনো কোনো জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা থাকছে। বিকেলের থেকে সন্ধ্যার দিকেও চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে সিলেট বিভাগের কিছু অংশে এবং এদিকটা যা দেখা যাচ্ছে খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের এলাকায় হালকা বৃষ্টিসহ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকটাও বরিশাল বিভাগ ও খুলনা বিভাগে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া যদি আমরা দমকা হাওয়া বা ঝোড়ো হওয়ার সম্ভাবনা দেখি সেটাও কিন্তু থাকছে। আর চট্টগ্রাম বিভাগে প্রবল ঝোড়ো হওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের মোটামুটি যা দেখা যাচ্ছে এদিকটায় দুপুরের পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত বিভাগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এবং বিকেল থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং তার আশেপাশে হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, লাংডু, রোয়ানছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া এবং এদিকে হাতিয়া দ্বীপে এবং এদিকে ছাগলনাইয়া এই সমস্ত জায়গায় প্রবল হাওয়া সহ মোটামুটি যা দেখা যাচ্ছে হাওয়ার যে পরিমাণ থাকতে পারে সেটি কিন্তু প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সিলেট বিভাগ এবং এদিকটায় ঢাকা বিভাগের কিছু অংশে, লাখাই, মদন, এদিকে ত্রিপুরার কিছু অংশে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া পাবনা, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে বিকেল থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত। পরবর্তী সময়ে ঝোড়ো হওয়ার প্রবণতা কমবে এবং বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 72 ঘন্টা। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।